অনেক অনেক দিন আগের কথা। যে কোনো মানুষ বা প্রাণী তখন স্বর্গের দেবতাদের সঙ্গে দেখা করতে পারত। দেবতারাও খুশি হলে তাদের বর দিতেন, রেগে গেলে দিতেন শাপ। এই রকম সময়ে এক জঙ্গলের গাছে বাস করত এক মৌমাছি। মৌমাছিটি ছিল খুবই পরিশ্রমী। দিন রাত খেটে সে তার মৌচাকে গড়ে তুলেছিল মধুর এক অফুরন্ত ভাণ্ডার। অত বড় মৌচাক সে জঙ্গলে কেন, গোটা পৃথিবীতেও কারুর ছিল না। আর সে মধুও ছিল অতি চমৎকার। মানুষের দল হরদম এসে সেই মৌচাক ভেঙে মধু নেওয়ার চেষ্টা করত, কিন্তু মৌমাছি তার দল বল নিয়ে তাদের এমনভাবে আক্রমণ করত যে তারা হার মেনে পালিয়ে যেতে বাধ্য হতো। তাই মানুষ এতবার তার মৌচাক ভাঙার চেষ্টা করার জন্য এই মৌমাছিটি মানুষের ওপর একেবারে হাড়ে হাড়ে চটা ছিল। নিজের মধু নিয়ে মৌমাছির গর্ব ছিল খুবই। সকলের কাছ থেকে তার মধুর প্রশংসা শুনতে শুনতে সেই গর্ব আরও বেড়েই যাচ্ছিল। সে ভাবল, এত চমৎকার জিনিস তো দেবতাদেরকেও খাইয়ে দেখানো উচিত। তাই একদিন মৌমাছিটি বেশ খানিকটা মধু নিয়ে স্বর্গে দেবরাজ ইন্দ্রকে উপহার দিতে গেল। দেবরাজ এই উপহার পেয়ে এত খুশি হয়ে উঠলেন যে তিনি মৌমাছিকে তার ইচ্ছে মতো যে কোনো বর চেয়ে নিতে বললেন। মানুষের ওপর তার সেই পুরনো রাগ কিন্তু মৌমাছিটি আদৌ ভুলে যায়নি। সে দেখল এই সুযোগ, ইন্দ্রের কাছ থেকে সে এমন একটা বর চেয়ে নেবে যার ফলে চিরকাল মানুষ জাতটাকে একেবারে জব্দ করে রাখবে। তাই সে বলল, হে আমার সৃষ্টিকর্তা প্রভু, আপনার এই ভৃত্যটিকে দয়া করে একটি হুল দিন। যে আমার মৌচাকের মধু নিতে আসবে তাকে যেন আমি হুল ফুটিয়ে সেখানেই মেরে ফেলতে পারি। নিরীহ দর্শন একটি ছোট প্রাণীর কাছ থেকে এরকম একটা হিংস্র নিষ্ঠুর অনুরোধ শুনে তো ইন্দ্র প্রথমে একেবারে হতভম্ব হয়ে গেলেন। তারপর খুব রেগে গিয়ে তিনি বললেন, ঠিক আছে, তোমার প্রার্থনা আমি পূরণ করব, তবে একটু অন্যভাবে। হুল তোমাকে আমি দিচ্ছি। তোমার মৌচাক থেকে যখনই কেউ মধু নিতে আসবে তখন তোমার হুলের বিশেষে মারা পড়বে, কিন্তু তোমার হুলটি তার গায়ে ফুটে যাওয়ার সঙ্গে সঙ্গেই তোমার প্রাণটিও চলে যাবে। বন্ধুরা, মনে রাখবে, অন্যের সর্বনাশ যে করতে চায় তার নিজেরও সর্বনাশ হয়। তাই অপরের ক্ষতি করো না, তাহলে কিন্তু তোমারও ক্ষতি হবেই হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। এই শুভকামনা নিয়ে আজ এখানেই শেষ করছি। বাই।